হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটা মোটর লাইন ফিটিং করতে। দুটো ট্যাঙ্ক ফিটিং হবে এই মোটরটা থেকে। এই যে মোটর থেকে চলে গেছে, দুটো লাইন ভাগ হবে। এই যে টি খাইয়েছি, টি থেকে দুটো লাইন দেখো ব্লু সুতো নিয়ে দুটো বর্ডার দিয়ে দিয়েছি। এই সুতো ধরেই দুটো লাইন যাবে। এরপরে আমরা পাইপগুলো মাপের মাপ কেটে নেব। এখানে LT 1 ইঞ্চি দুটো গেট আছে, দুটো ট্যাঙ্কের দুটো ভাগ হয়ে যাবে এই মোটরটা থেকে। এরপরে আমরা এখানে এল দিয়ে আমরা ফিটিংস করে নেব। এই দেখো টিটা খাইয়ে রেখেছি। এরপরে ছোট ছোট টুকরো করে আমরা কেটে নিয়েছি। এলবোর সঙ্গে আমরা কানেক্টেড করে দেবো। আঠা আছে, আমরা এলবোগুলো কানেকশান করে দিই ছোট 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 টুকরোগুলো দিয়ে। এরপরে আমরা টিএতে জুড়ে দেবো। জোড়ার পরে এবারে আমরা টি থেকে দুটো গেট লাগাবো। গেটের দুটো পাইপ কেটে নিয়েছি। এরপরে আমরা গেটগুলোকে আবার পাইপগুলো লাগিয়ে নেব যাতে কাজটা তাড়াতাড়ি হয়। গেটে লাগিয়ে দিয়েছি দুটো টুকরো। এরপরে আমরা ওই যে এলবো লাগানো হয়েছে ওখানেতে আমরা টুকরো দুটো লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এরপরে গেট থেকে যে ওপরের অংশটা আছে ওই অংশটাকে আমরা কেটে নেব মাপ অনুযায়ী, কতটা মাপ এলবো দিয়ে ওগুলোকে কেটে নেব। নিচেতে কেটে নেওয়ার পর দেখব আমরা কেমন লাগে। এই যে মোটরটা ফিটিংস হবে এরপরেই। দেখো একটা পাইপ লাগিয়ে দিয়েছি এলবো মাপ করে, ওখানে যতটা মাপ ছিল। এরপরে আর একটা ওই দিকের পাইপটাও লাগিয়ে দেবো যাতে আরও তাড়াতাড়ি কাজটা হয়। এবং দেখো কত সুন্দরভাবে আমরা সমান সমান করে দুটো পাইপকে লাগিয়ে দিয়েছি। এরপরে আমরা এলবো থেকে এইদিকে কানেক্টেড যেইটা সানসেটটা আছে, সানসেটটা থেকে এইদিকের মাপটা নিয়ে লাগিয়ে দেবো। দেখো কত সুন্দরভাবে আমরা কাজটা করছি। এই দেখো জুড়ে দিয়েছি, ওই দিকের একটা লাইন, এই দিকের একটা লাইন, খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এই দিক থেকে যে লাইনটা চলে গেছে এইটা একটা ছাদের ওপরে ট্যাঙ্কে চলে গেছে একটা লাইন, ট্যাঙ্ক থেকে একটা এসেছে, একদিকে বেসিনের লাইন চলে গেছে, একটা বাথরুমের লাইন চলে গেছে, ওখানে ট্যাঙ্ক হবে। ভালো লাগলে এবং কাজ যদি আরও ভালো পেতে চাও এরকম কাজ ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার ও ফলো করে দেবেন।